হ্যালো বন্ধুরা, বিজ্ঞান যথেষ্ট আধুনিক, কিন্তু তারপরেও পৃথিবীতে এমন অনেক কিছুই রয়েছে যেগুলির রহস্য আজ পর্যন্ত বিজ্ঞানীরা খুঁজে বের করতে পারেনি। বিজ্ঞানীরা বলে থাকেন, আমরা মহাবিশ্ব সম্পর্কে অনেক কিছু জানি, কিন্তু যখন মহাসাগরের কথা বলা হয় তখন বিজ্ঞানীরা বুঝতেও পারে না যে আসলে এর গভীরে কী কী রহস্য লুকিয়ে রয়েছে। আমাদের এই পৃথিবীতে এমন অনেক স্থান রয়েছে যা নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই। পৃথিবীর সবচেয়ে দুর্গম ও রহস্যময় স্থানগুলো নিয়ে অনেক আগে থেকেই মানুষের রয়েছে প্রচুর কৌতূহল। এজন্য মানুষ কখনো ছুটে গিয়েছে পাহাড়ে, কখনো ঘন জঙ্গলে, আবার কখনো নেমেছে গভীর সমুদ্র অভিযানে। রহস্যে ঘেরা মারিয়ানা ট্রেঞ্চ বা চ্যালেঞ্জার দ্বীপ মানুষের কৌতূহলের বাইরে নয়। রহস্যময় খাতটিকে বলা হয় পৃথিবীর সবচেয়ে গভীরতম একটি স্থান। মারিয়ানা ট্রেঞ্চের গভীরতম বিন্দুতে এখন পর্যন্ত মানুষ চারবার অবতরণ করেছে। 2009 সালে যুক্তরাষ্ট্র মারিয়ানা ট্রেঞ্চকে ন্যাশনাল মনুমেন্ট হিসেবে ঘোষণা করে। মহাসাগরের তলদেশে মারিয়ানা ট্রেঞ্চের মতো এমন অনেক অসংখ্য খাত ছড়িয়ে রয়েছে। আসলে এই খাতগুলো মহাসাগরের তলদেশ থেকে নেমে যাওয়া এক একটি ফাটল, যা কিছুটা বিস্তৃত এবং সরু আকৃতির হয়ে থাকে। বিজ্ঞানীরা আজ পর্যন্ত সাগরের তলদেশে এরকম 26টি খাতের সন্ধান পেয়েছেন, যার মধ্যে প্রশান্ত মহাসাগরে রয়েছে 18টি খাত। আর রহস্যময় মারিয়ানা ট্রেঞ্চ প্রশান্ত মহাসাগরের অন্যান্য খাতগুলোর মধ্যে একটি। আধুনিক সব যন্ত্রপাতি ব্যবহার করেও মারিয়ানা ট্রেঞ্চ সম্পর্কে আজও পুরোটা জানা সম্ভব হয়নি। আর এই রহস্য ভেদ করতে ক্রমাগত চলছে নিত্য নতুন অভিযান। ভয়ঙ্কর এই খাতের কিছু জানা অজানা তথ্য নিয়ে আমাদের আজকের এই আয়োজন। প্রশান্ত মহাসাগরের পশ্চিম প্রান্তে অবস্থিত মারিয়ানা দ্বীপপুঞ্জের প্রায় 200 কিলোমিটার পূর্বে অবস্থিত মারিয়ানা ট্রেঞ্চ। 180 মিলিয়ন বছর পুরনো এই স্থানটিকে অনেকে বলেন মৃত্যুপুরী। মহাসাগরের মাঝে অবস্থিত এই গর্তের গভীরতা আনুমানিক 8 কিলোমিটার, কিন্তু এই গর্তের ভিতর রয়েছে আরও একটি গর্ত, যা বিজ্ঞানীদের ঘুম কেড়ে নিয়েছে। এই গর্তটি মারিয়ানা ট্রেঞ্চ থেকেও আরও 3 কিলোমিটার বেশি গভীর, মানে দুটি মিলিয়ে 11 কিলোমিটার গভীর গর্ত। পুরো মাউন্ট এভারেস্টকেও যদি এই গর্তের ভিতর ডুবিয়ে দেওয়া হয়, তারপরেও 2133 মিটার বা 7000 ফিট কম পড়বে। 1872 সালের 21 ডিসেম্বর থেকে 1876 সালের মে মাস পর্যন্ত বেশ কয়েকবার মারিয়ানা খাতে চ্যালেঞ্জার এক্সপিডিশন নামে পরীক্ষামূলক অভিযান চালানো হয়। এই অভিযান শুরু হয়েছিল ইংল্যান্ডের দক্ষিণ উপকূলীয় একটি শহর থেকে। অভিযানের প্রধান বিজ্ঞানী ছিলেন দুইজন। একজন ছিলেন ইংল্যান্ডের ইউনিভার্সিটি অফ এডিনবার্গের প্রাকৃতিক ইতিহাসবিদ এবং আরেকজন ছিলেন সামুদ্রিক প্রাণীবিজ্ঞানী স্যার চার্লস ওয়াইভিল থমসন। এছাড়া ক্যাপ্টেন জর্জ নাসেরের নেতৃত্বে অভিযানের সাথে ব্রিটিশ নৌবাহিনীর কয়েকজন কর্মকর্তাও যুক্ত ছিলেন। বিশাল বড় দুর্গম এলাকা এবং সীমিত প্রযুক্তির সুবিধার কারণে অভিযানটি সফল হতে কয়েক বছর সময় লাগে। এ সময় তারা অনুসন্ধান করে বলেন, এই খাতটির গভীরতা 26,850 ফুট।
1899 সালে আর এক মার্কিন অনুসন্ধানী নৌযান USS narrow এই খাতটির গভীরতা 31,614 ফুট বলে ঘোষণা করে। এই সময় বিজ্ঞানীরা খাতের গভীরতা মাপার জন্য বিভিন্ন ধরনের সাউন্ডিং মেশিন ব্যবহার করেছিলেন। 1951 সালে বিজ্ঞানীরা আগের তুলনায় সহজ এবং নির্ভুলভাবে এই স্থানের গভীরতা মাপার চেষ্টা করে। সে সময় পরীক্ষামূলক অভিযানের জন্য চ্যালেঞ্জার 2 নামের জাহাজ ব্যবহার করা হয়। বিজ্ঞানীরা ইকো সাউন্ডিং পদ্ধতিতে মারিয়ানা খাতের সর্বোচ্চ গভীরতা মাপেন 35,760 ফুট। মারিয়ানা ট্রেঞ্চ এতটাই ভয়ঙ্কর যে কারোই জানা নেই এর গভীরে কি আছে। মারিয়ানা ট্রেঞ্চে অনেক অভিযান চালানো হলেও 4টি ডুবোজাহাজের অভিযান সফল বলে ধরা হয়। এরই মাঝে 1960 সালের জানুয়ারি মাসে সুইস মহাসাগর প্রকৌশলী জ্যাকুস পিকার্ড এবং মার্কিন নৌবাহিনীর লেফটেন্যান্ট ডোনাল্ড ওয়ালস এর গভীরে যাওয়ার সাহস করে বসেন আন্ডারগ্রাউন্ড সাবমার্সিবল দ্বারা এর গভীরে জীবদের খুঁজে নেবে বলে। দীর্ঘ 5 ঘন্টা সফর করার পর তারা নিচে পৌঁছায়। জায়গাটি এত বেশি অন্ধকার ছিল যা আপনি কল্পনা করতে পারবেন না, তাই তাদের পক্ষে সেখানকার কোনো জীবদের ছবি তোলা সম্ভব হয়নি। তারাই প্রথম মারিয়ানা ট্রেঞ্চের তলায় অবতরণ করেন। তারা তাদের জলযানে করে 10,915 মিটার গভীর পর্যন্ত যেতে সক্ষম হয়। এটি ছিল ইতিহাসের সবচেয়ে গভীরতম ডুব। গর্তে পৌঁছে দুই বিজ্ঞানী এমন কিছু বিচিত্র প্রজাতির জীব দেখতে পায় যা তারা আগে কখনো দেখেনি। জ্যাকুস পিকার্ড তার ডায়েরিতে লিখেছেন, তিনি সেখানে মাছের বদলে এমন এমন কিছু প্রাণীর মুখোমুখি হয়েছেন যা বিশাল বড় দানব আকৃতির, যেগুলি তাদের পেছনে লেগেছিল। কিছুক্ষণ পিছু নেওয়ার পর সেটি আবার ফেরত চলে যায়। তারা দুজন অনেক বেশি ঘাবড়ে গিয়েছিল। যদি সেই দানবটি তাদের ধরে ফেলতো এবং তাদের জলযানটি ভেঙে যেত, তাহলে সেখানেই তাদের মৃত্যু হতো, যেখানে পানির চাপ হাজার গুণ বেশি। তারা নিমিষে শেষ হয়ে যেত। 1977 সাল প্যাসিফিক মহাসাগরে যে ঘটনাটি ঘটেছিল তা বিজ্ঞান মহলে সবাইকে অবাক করেছিল। তখন বিজ্ঞানীরা সমুদ্রের গভীর থেকে আসা এক অদ্ভুত শব্দের ফ্রিকোয়েন্সি রেকর্ড করেন, যা কোনো একটি জীবের শব্দ ছিল। এটি সাধারণ কোনো প্রাণীর শব্দ ছিল না। ফ্রিকোয়েন্সিটি 6000 কিলোমিটার দূর থেকে এসেছিল। আমাদের জানা মতে সবচেয়ে বড় প্রাণী ব্লু হোয়েলের ফ্রিকোয়েন্সি আমরা 1500 কিলোমিটার দূর থেকে শুনতে পারি। তাহলে একবার ভেবে দেখুন, 6000 কিলোমিটার। বিজ্ঞানীরা এই ফ্রিকোয়েন্সি অনুযায়ী অনুমান করেছেন এই প্রাণীটি ব্লু হোয়েলের থেকেও 5 থেকে 7 গুণ বড় হবে। যদি আপনার সাথে ব্লু হোয়েলের তুলনা করা হয় তাহলে এমন দেখাবে, আর যদি ব্লু হোয়েলের সাথে সেই অজানা প্রাণীটির তুলনা করা হয় তাহলে ঠিক এমন লাগবে হয়তো। ভাবতেই অবাক লাগছে। 2012 সালে বিজ্ঞানীরা দাবি করেন এমন ফ্রিকোয়েন্সি বরফ ভেঙে সমুদ্রের উপরেও হতে পারে, কিন্তু এটি কি সত্যিই হতে পারে? 1985 সালে একটি টেস্ট রিকল লোহার স্প্রিং দিয়ে বেঁধে সমুদ্রের 11 কিলোমিটার নিচে পাঠানো হয়, যাতে তাদের গবেষণা করতে সুবিধা হয়। রিকলটি সমুদ্রের 11 কিলোমিটার নিচে পৌঁছানোর কিছুক্ষণ পরেই তারা বুঝতে পারেন রিকলটিকে কেউ নিচের দিকে টেনে নিয়ে যাচ্ছে, যা মারাত্মক শক্তিশালী ছিল।
এরপর তারা রিকলটিকে উপরে ওঠানোর সিদ্ধান্ত নেয়, কিন্তু তারা সেটিকে জায়গা থেকেও সরাতে পারছিল না। টানা 3 ঘন্টা চেষ্টা করার পর তারা রিকলটিকে উপরে ওঠাতে সক্ষম হয়। রিকলটিকে দেখে তারা অবাক হয়ে যায়, কারণ সেটি পুরোপুরি মোয়া হয়ে গিয়েছিল এবং চারপাশে বিশাল বিশাল দাঁতের ছাপ। তারা বুঝতে পারেন এটিকে বিশাল বড় কোনো শক্তিশালী দানব খাবার চেষ্টা করেছিল। এরপর সে প্রাণীর আকার এবং শক্তি মাপার পর জানা যায়, সমুদ্রের 11 কিলোমিটার নিচে যেখানে 99% প্রাণী এক সেকেন্ডও টিকে থাকতে পারবে না, সেখানে পৃথিবীর সবচেয়ে বড় দুইটি প্রাণী থাকার সম্ভাবনা মিলে, যাদের আমরা 15 লাখ বছর আগে বিলুপ্ত নামে জেনেছি। প্রাণীগুলি কি সত্যিই জীবিত? বিজ্ঞান মহল এই প্রশ্নের উত্তর দিতে পারেনি, কারণ প্রাণীগুলি দ্বিতীয়বার আর দেখা যায়নি। এরপর 1996 সালে মনুষ্যবিহীন আরওভি কাইকো এবং 2009 সালে নিরিয়াসের মাধ্যমে মারিয়ানা খাতের গভীর অভিযান চালানো হয়। তখন পর্যন্ত এর গভীরতা মাপা হয়েছিল 35,900 ফুটের কাছাকাছি। 2012 সালে পৃথিবীর গভীরতম স্থান অবতরণ করেন কানাডার চলচ্চিত্র পরিচালক জেমস ক্যামেরন। অ্যাভাটার খ্যাত এই পরিচালক সাগরের তলদেশে 35,756 ফুট গভীরে পৌঁছান। এই অভিযানের জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছিল 12 টন ওজনের সাবমেরিন। অভিযান শেষে জেমস ক্যামেরন মারিয়ানা ট্রেঞ্চকে চাঁদের মতোই বিরান বলে অভিহিত করেন। সম্প্রতি 2021 সালের 1 মার্চ রিচার্ড গেরিয়ট চ্যালেঞ্জার দ্বীপে অবতরণ করেন এবং এর মাধ্যমে তিনি বনে যান পৃথিবীর প্রথম ব্যক্তি যিনি একই সাথে পৃথিবীর উভয় মেরু, মহাকাশ এবং পৃথিবীর গভীরতম স্থানে গিয়েছেন। লিমিটিং ফ্যাক্টর নামক একটি জলযানা করে তাদের এই অভিযানটি হয়েছিল প্রায় 12 ঘন্টার। চ্যালেঞ্জার দ্বীপে অবতরণে প্রায় 4 ঘন্টা লেগেছিল। 4 ঘন্টা তারা সেখানে অবস্থান করেছিলেন এবং 4 ঘন্টা সময় নিয়ে তারা ফিরেছিলেন। অত্যাধুনিক যন্ত্রপাতি থাকা সত্ত্বেও সমুদ্রের নিচে এগুলি ব্যবহারে এখনও সমস্যা থাকায় মারিয়ানা ট্রেঞ্চের রহস্য পুরোপুরি ভেদ করা সম্ভব হয়নি। আজ পর্যন্ত আমরা মহাসাগরের 5 ভাগ জানতে সক্ষম হয়েছি, বাকি 95 ভাগ এখনও আমাদের নাগালের বাইরে রয়ে গেছে।